হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহিন কাদির। আমি আজকে ষোলো তারিখের ষোলো তারিখ বিজয় দিবসে যারা পুরস্কার পেয়েছে ষোলো তারিখের উত্তর দিয়ে তাদের তালিকাগুলো একটু দেখব ছবিসহ। নিরাপদ নিরাপদ দাস, প্রথমেই নিরাপদ হয়ে নিলাম। অরূপিতা ভৌমিক, নিশাতুল জামিল প্রান্ত, গোমস্তাপুর চাঁপাইনবাবগঞ্জ, শুভাশিস ব্যানার্জি এবং আল মাহমুদ। আপনারা পাঁচজন পেয়েছেন mobile, আপনারা পাঁচজন স্মার্টফোন পাবেন M forty, Samsung M forty. Congratulation আপনাদের জন্য। আমি দেখে নিই এবার আরও যারা বিজয়ী রয়েছেন, যারা আপনার একশো জিবি করে ডাটা পাবে তিরিশ দিনের জন্য, তাদের তালিকাটা একটু দেখার চেষ্টা করব। এবং গতকালকের উত্তর ছিল চোদ্দোই ডিসেম্বর। আমাদের এই চ্যানেলে গতকালকে সঠিক উত্তর এবং প্রত্যেকদিনই সঠিক উত্তরই দেওয়া হয়। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আছে শুভাশিস, পাঁচ নম্বর ছয় নম্বর থেকে শুরু করি আমরা। MD Golam Mostafa, Fatema Zohra, Fahim Ali, Missus Tamanna, MD Kawsar, MD Mustafizur Rahman, Mohammad Nurul Amin, Mohammad Ikram Chowdhury, Zakir Hossain, Imam Hossain, Rukanuddin, Moshiur Rahman, Khurshida Haider Nila, MD Shamim, M M Shamim Ahmed, দুইজন শামীমই পাশাপাশি আছে, Mostafizur Rahman, Ashikur Rahman, Urmila Saifi, M মাক এমডি সামিউল করিম, এক্সাবির সাব্বির, নামে হয়তো একটু সমস্যা রয়ে গেছে, এমডি নুরা নুরা আলম সিদ্দিকা সিদ্দিক, গুলাম কিবরিয়া, এমডি মেহেদি হাসান, আনিন সালসাবিলা, আইনান আইনান Salsabila, MD Sohag Khan, MD Osman Sheikh, Parvez Faraji, Mohammad Saeed, Sujan Chandra, Israt Jahan, Ila Israt, Shamim Chakma, Dalu Daluar Delwar Hossain, MD Shahin Khan, আমার নামে নাম, এমডি আমানুল্লাহ, ইমাদ ইমাদুল হক, আবুল বাশার, হাসিব শান্ত, পলাশ সরকার, নাহিদা ইয়াসমিন, শেখ ফিরোজ ইসলাম, এমডি জিল্লুর রহমান, জীবন মজুমদার, সেজান সেজান তাপসিরা তাপসী রানী, মোহাম্মদ আশরাফ, Dipraj, M D Abdul, Badshah Mia, M D Sonaullah Sonaullah ভাই নামটা আপনার খুব চমৎকার, বিপাশ বিপাশা আনোয়ার, সাইদুল ইসলাম, বিতি হাওলাদার, আপনার চেহারাটা অনেক সুন্দর, আরিফুল ইসলাম, রানা হোসেন, ওমর ফারুক, ইলমে ইফরাত দিশা, অনেক ছোট একটা মেয়ে কিন্তু প্রাইজ জিতে গেছে কিন্তু, এমডি সোহাগ, এমডি সাইফুল ইসলাম, জিহাদ বিশ্বাস, দেখে বোঝা যাচ্ছে কোনো কলেজ বা স্কুলের স্টুডেন্ট, আরফাহ সাদ বিন মনসুর, মিলন হক, Setu Ahmed Joy, M D Kawsar Ahmed, Naim Islam, M D Rakibur Rahman, Salauddin, Mahfuz Ahmed, Gopal Chandra, S M Humayun, M D Mostakur, Shaishab Banik Chayan, Junaid, Ankur, Sadman, Sifat, Abu Nasir, Amlan, Imran, M D Shams, Mohammad Khairuzzaman, Naziur Rahman, Anas Al Maruf, Mobinullah Mominul Haque, M D Rezwanul Haque, M D Bellal Hossain, S Shifa Atahar, M Mahdi, Amit Hasan, Humaira Musfika, Dipabali Chowdhury, Afra Bin Tamim, Mehedi Hasan, M D Khairul, Firoz Mahmud. আপনারা আপনারা সবাই একশো জিবি করে ডাটা পাবেন এবং এই ডাটা আপনাদের ঠিকানায় পৌঁছে দেওয়া হবে। সুতরাং আপনারা যারা এই ছবি এবং ঠিকানাগুলো লিখতেছেন আপনাদের প্রোফাইলে, এই ঠিকানাগুলো অবশ্যই আপনার নিজের ঠিকানা দিবেন এবং এই ঠিকানায় যেন কোনো ভুল না হয়, যাতে তারা আপনাকে আপনাকে চিনতে পারে, এমন একটা ঠিকানা দিবেন। এবং যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, এতে আপনার সঠিক প্রশ্ন প্রত্যেক দিনই আমরা আপলোড দিই, সাথে সাথেই দিই। সুতরাং আপনারা সেখান থেকে উত্তর দেখে নিতে পারেন। আর আমি বিশ্বাস করি আপনারা যারা এখানে পুরস্কার পেয়েছেন তারা সবাই শিক্ষিত এবং তারা সবাই উত্তরগুলো খুব ভালোভাবেই জানেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।